সাধারণ শিক্ষার্থীরা তারা বুক দিয়ে তারা কিন্তু
দর্শক, আমরা দেখতে পাচ্ছি বুক পেতে তারা কিন্তু সামনের দিকে আগাচ্ছে। আমরা দর্শক আমরা দেখতে পাচ্ছি ধাওয়া দিয়েছেন। ধোঁয়ায় আচ্ছন্ন।
ধাওয়া পাল্টা ধাওয়া চলছে।
একাধারে ইট পাটকেল কিন্তু আসলে ছুড়ে যাচ্ছে। এখনো পর্যন্ত আমরা লক্ষ্য করছি যে ইতিমধ্যেই কিন্তু এই বায়তুল মোকাররমের সামনে যে পাশটি রয়েছে চত্বর সহ এই পুরো এরিয়ায় কিন্তু আসলে বারুদের গন্ধে কিন্তু ছেয়ে গেছে বললেই চলে।
দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে যে
অতএব এই জন্য আমাদের কর্মীরা এখন আসতেছেন, আমরা যে কোনো মুহূর্ত তাদের আন্দোলনকে প্রতিহত করবো।
জামাত ইসলাম,
এটা কি আপনার নিজের কথা নাকি উপর থেকে আপনাদের নেতাকর্মীরা বলেছে?
থেকে আমাদের এইরকম কোনো নির্দেশ আসে নাই। আমরা স্থানীয় পর্যায়ে আমাদের।